আর তাহলে বিলগুলো জিমেলে চলে যাবে, তাই তো?
সমস্ত কিছু অলরেডি চলেও গেছে।
বিলটা পুরো মেলে চলে যাবে। গিফট দিল। আশীর্বাদ করি Sounak কে যেন আমাকে এই ডায়মন্ড, তারপরে গোল্ড, প্ল্যাটিনাম।
ওই রকম ডায়মন্ডের হার
হ্যাঁ, কোনটা কোনটা বল? 24টা বছর, মানে 24 বছরে পা দেবো, তো অনেক রকমই অনেক কিছু দেখেছি, বুঝেছি এবং আরও বোঝার বাকি আছে। তো রেজলিউশনের জন্য মেনলি হচ্ছে কি আরও বেশি চুপ থাকতে হবে, আরও বেশি কম কথা বলতে হবে। এবার শনপাপড়িটা রেখে দে, বাড়িতে খাবো, তুই আবার খেয়ে নিস না।
অক্ষয় তৃতীয়ার জন্য, ঠিক আছে?
আমায় কি সুন্দর লাগছে।
আর আর ওই জিনিসটা ওকে ওর বার্থডের দিন পরিয়ে দেবো এই হাতটার মধ্যে, তাই তো?
আর আমি একটা কথা, হ্যাঁ আমি জাস্ট তোমাদের তো আনবক্সিং করলাম, আমি বাড়িতে গিয়ে আমি এখন পিকচার তুলতে
কেনা ডান, একটু দেখা ভালো করে।
দেখাচ্ছি। সিমকোতে কিনলাম এত কিছু, কফি তো একদিনও খাওয়ালো না, তাহলে এখানেই কিনতে হবে।
তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, এই sorry good morning to all, ঠিক আছে?
হ্যাঁ, রোদের মধ্যে ইভিনিং হচ্ছে।
তো যাই হোক, এই উইকটার Upasona একটা নতুন নাম দিয়েছে, তো এটা আমাদের একটা সিরিজ হবে নাকি, Upasona বলেছে এটা হচ্ছে ওর নাকি বার্থডে উইক, ঠিক আছে? বার্থডে উইক ব্লগ হবে, ঠিক আছে?
বার্থডে মান্থই করবো, পুরো মে মাসটাই আমার মাস,
ও মানে পুরো মানে মেয়েটাই পুরো সিরিজ করে দিই বার্থডে সিরিজে।
একদম পুরো পুরো জন্মদিনে প্রচুর প্যাম্পার্ড আমি এখন থাকতে চাই। তো আমার জন্মদিনের গিফটটা তো ছিলই, এটা তুই বল।
তো আজকে হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে প্রচুর হাসি পাচ্ছে, ঠিক আছে? ও যেহেতু ওর জন্মদিন আছে 2 মে, ঠিক আছে? আর 2রা মে মানে না 2রা অক্টোবর ওটা,
গান্ধী ঠিক না, অক্টোবর 2রা মে সত্যজিৎ রায় আর্টিস্টের জন্মদিন।
হ্যাঁ। তো যাই হোক, তো সেই দিন ও একটা গিফট চেয়েছে, সেই গিফটটা আজকে ও সেই যাই হোক মানে ওকে গিফটটা দেবো, সেই গিফটটা আজকে কিনতে যাওয়া হবে।
চেয়েছে নয়, চাওয়া কি আমি প্রাপ্য।
তো আজকের ভিডিওটা হচ্ছে সেটা নিয়ে, তো তোমরা দেখতে থাকো।
আর তোমাদেরকে কিছু কথা বলবো। আর Sounak আমাকে আগে 2018 সালে একটা গিফট দিয়েছিল, ওইটা তোমাদের দেখাবো। ওই চশমাটা নেই, চশমাটা নেই, চশমা ছবিটা আছে, চশমা একটা ছবি আছে ওই, মানে তুই যে যেই আমার ইনস্টাগ্রামের আর্কাইভে রাখা ছিল ওই ছবিটা।
তো ওটা আছে নাকি এখনো? তাহলে তাহলে কি আছে?
ও আমাকে পড়া থেকে বেরিয়ে বলেছিল যে একটা গিফট আছে, আমি ভুলে গেছি, দিয়ে ওই কোথায় জানো ডিস্ট্রিক্টের সামনে, ওইখানে তোদের প্রগতি সংঘের সামনে দিয়েছিল, ওটা পড়েছিলাম।
Lovely lovely. তো চলো এখন আমরা সকালবেলা জিমে যাচ্ছি, ঠিক আছে?
তবে এখন বাজেট বেড়েছে, চশমা আর নেই।
তো এখন জিমে যাচ্ছি, দেন বিকেলবেলা রেস্ট ফেস্ট নিয়ে যাব গিফটটা কিনতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে কি কিনতে গেলাম। তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো বার্থডে মান্থ স্পেশাল ব্লগ, ঠিক আছে? এটা হচ্ছে একটা সিরিজ, Upasona এটা হচ্ছে সিরিজ বানিয়েছে ও। তো let's go, এখন আমরা যাই জিমে। ও লাভলি।
তো দেখো আমরা জিম ফিম করে বাড়ি চলে এসেছি, এখন একটুখানি রেস্ট ফেস্ট নেবো, দেন বিকেলবেলা যাবো কিন্তু উপাসনার জন্মদিনের গিফট কিনতে। তো কি হলো তো আর উপাসনার মধ্যে কি হয়েছে জানি না, ও চুপচাপ করে গেছে একদম পুরো, কি জানি না কথা মতা বলছে না, কি হয়েছে ভাই?
কিছুই হয়নি, চুপ করে যাওয়াই ভালো ফালতু কথা নষ্ট করার থেকে।
কেন কি কথা নষ্ট করতে হয়েছে?
কি হবে কথা বলে, বেশি কথা বললেই বুদ্ধি ভ্রম, বুদ্ধি নষ্ট, তাই কম কথা বলার চেষ্টা করছি।
কি হয়েছে সব সময় এত রাগ এই সেই কি?
2024 রাগ হলে ঝগড়া করতাম, রাগ হয়নি বলেই কথা বলছি। আর 2000, আমার তো 24 বছরে আমি পা দেবো, তাই তো 2002-এ জন্মেছি, হিসেব করে বলো তো 24 বছরে পা দেবো।
হ্যাঁ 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 চুপ।
প্রত্যেকের নিউ ইয়ারে একটা রেজলিউশন থাকে, 24-এর রেজলিউশন থাকে। তো আমার রেজলিউশন হচ্ছে এই যে 24 একটা খুব ভাইটাল পার্ট। কিছু মেয়ের বিয়ে হয়, কিছু মেয়ের বাচ্চা হয়, কিছু মেয়ের ব্রেকআপ হয়, কিছু মেয়ে আবার চলেও যায়।
আচ্ছা জ্ঞান দিস না, জ্ঞান দিস না, হ্যাঁ জ্ঞান দিস না তো।
তো এইটা আমি তোমাদের বাড়ি গিয়ে বলছি। আর নিউ রেজলিউশনগুলো কী কী নিয়ে আসি সেটা বাড়িতে গিয়ে বলছি, এখন রোদে দাঁড়ানো যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু রেস্ট ফেস্ট নিয়ে নিই, দিয়ে বিকেলে আবার শুট ফুট করে দেন তারপর কিনতে যাবো, ঠিক আছে?
কিছু ব্র্যান্ডের শ্যুট আছে সেটা করে যাবো।
ঠিক আছে, করে তারপর কিনতে যাবো, তাই তো? চ।
দেখ তোর ইচ্ছা।
কি ইচ্ছা আবার সবসময়।
তো খাওয়া দাওয়া হলো, এসে এবার একটু রেস্ট নেবো। তো তোমাদেরকে বলি যে 24টা বছর, মানে 24 বছরে পা দেবো, তো অনেক রকমই অনেক কিছু দেখেছি, বুঝেছি এবং আরও বোঝার বাকি আছে। তো রেজলিউশনের জন্য মেনলি হচ্ছে কি আরও বেশি চুপ থাকতে হবে, আরও বেশি কম কথা বলতে হবে। এবার অনেকে ভাবতে পারে যে আমি খুব সাপ্রেসড হয়ে কথাটা বলছি, একেবারেই নয়। আমি ডিপলি স্পিরিচুয়ালি কানেক্টেড, তো কানেক্টেড থাকার চেষ্টা করি। কানেক্টেড হয়ে গেলে আমি আরও বেশি হয়তো অন্যরকম হতাম। সেই প্রোগ্রেস নিজের ভিতরে, বাইরে তো ডেফিনেটলি স্ট্রং হচ্ছি। 2023-এ হয়তো 2 কেজির ডাম্বেলও তুলতে পারতাম না, এখন 5 থেকে 10 কেজিটা হাতে নিয়ে অন্তত 5টা রিপিটেশন মেরে দিতে পারবো। তো বাইরের দিক দিয়ে প্রচুর স্ট্রং হচ্ছি, কিন্তু ভিতরের দিক দিয়ে কিন্তু আরও অনেক বেশি মেন্টালি ম্যাচিওর আর স্ট্রং হতে হবে। কারণ আমি ওই আর 15 বছরের খুকি তো নেই, এখন 15 বছরের খুকির আচরণ করলে আর হবে না। If you have many goals in your life, যদি তোমার জীবনে কোনো পারপাস না থাকে দেন তুমি কচি খুকি হয়ে থাকতেই পারো। কিন্তু if you have goal, if you have purpose, if you have some motive, then you should be very mature mentally. So এটা আমার মনে হয়। তো এটাই বলার। এবার সন্ধ্যেবেলা গিফট কিনতে যাবো। I am very happy, but ওইটা gift definitely I cherish and I love, মানে যে গিফট পেতে কেনা পছন্দ করে। বাট আমি চাইবো যে আমি নিজেকে নিজের যে চাহিদা সেইগুলো যেন দিতে পারি, mentally, physically, emotionally, all over. তো সেটা আমি চাইবো। আর কী কী রেজলিউশন নিয়েছি অনেক কথা তোমাদের কোনো সেপারেট ভিডিওতে শেয়ার করবো, কারণ এটা ইতিহাস হয়ে যাবে। তো চলো একটু রেস্ট নিই। তো আমরা একটা ফ্র্যান্ড ভিডিও শ্যুট করছিলাম, তার হাজার একদম ফ্যাঁকড়া, তো যাকগে সেই সব মিটিয়ে পুরোটা মেটেনি। তবুও আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার বার্থডে প্রি বার্থডে গিফটটা কিনতে, খানিকটা জোর করে। আমি তাই বলেছি যে যদি যোগাযোগ না থাকে তোকে ফেরত দিয়ে যাবো।
কি জোর করে? না না, জোর করে মানে কি জোর করে বলো?
যাই হোক, এটা ছোটো ইয়ে, তো কিনতে যাচ্ছি আমরা। আর কালকে তো জিমে যাবো ভাবছি, পরশু দিন আমি পার্লারে যাবো একটু, পুরো আমার পার্লার বলতে ভুরুটা আইব্রোটা প্লাক করতে হবে, চুলটা।
পাগল লোক। আমিও যাবো দাড়িটা একটু ইয়ে করতে, দাড়িটা এ করতে,
তোর কি বার্থডে? যেহেতু আমি যাবো ও যাবে। কালকে যাবো না, বৃহস্পতিবার দিনকে যাবো। কালকেও যেতে পারি জিম থেকে ফিরে, দেখা যাক কবে কি যাই।
দাড়িটা ট্রিম করতে যাবো।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে,
একটা উপাসনার উপহার কিনতে, সেটা এখন সারপ্রাইজ, সেটা গিয়ে বলবো না।
বলিনি গোটা ভিডিওতে কি কিনতে যাচ্ছি, ওই বাজেটের মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, একটু একটু কিছু হালকা ডিফারেন্স আছে।
ওইটা হচ্ছে কিছু ডিফারেন্স আছে,
লেটার এইটা কিরকম হবে? আমরা এখন দেখছি ডিজাইনগুলো, অনেক খুঁজে খুঁজে এলাম কাঁচরাপাড়ার কাটলাইনটা। আমাদের ওদিকে তো কোনো কাটলাইন কেন কিছুই নেই, সেই এক। তো কাটলাইনের ডিজাইন আমার অলওয়েজ খুব ফেভারিট, একদম সুন্দর সিট সিট, ভালো লাগে গিফটের জন্য। এটা কোথায় এই আর এটা একটু লেটার দেওয়া, লেটার তো দিতে চাইছি।
এটা একবার দেখতে পারেন,
এটা কত? এটা হবে তো না, আমার না কাটলাইনের কালেকশন খুব ভালো লাগে, কিন্তু আমাদের ওখানে এই তো কিচ্ছু নেই।
মনে করতে পারছি না
এত দূর আমি গুগল ম্যাপ দেখে এলাম, আমরা
কোন দিকে
বাঁশবেড়িয়া
বাঁশবেড়িয়া,
বাসবেন না।
মানে গঙ্গার ওদিকে।
ঠিক আছে, ওখানে থাকবেও না। এবার ওই জন্য আমি আগেও দেখে গেছি। আচ্ছা, অনলাইনে যদি আমরা ধরুন আপনাদের এই ওখান থেকে যদি পারচেস করতে একটু ভয়ই লাগে, তো যেগুলো অসুবিধা নেই, মানে আমি যদি জিজ্ঞেস করবো
অসুবিধা বলতে সেরকম অসুবিধা নেই, বাট দেখুন স্টোরে এসে আর অনলাইনের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে।
ভিজিট করার, না আমি
একটু কাইন্ডলি নাম্বারটা বলুন।
হ্যাঁ তুই দিবি তো, তোর
এই সৌভিক,
কি কি
নাম্বারটা বল বিলটার জন্য।
তোর নাম তো
নিচে না, তোর নাম্বারটা বল।
বলবো
কোনো অ্যাপ আছে? অ্যাপটা কি ডাউনলোড করা আছে?
না, কিছু অ্যাপ ম্যাপ নেই।
একবার অ্যাপটা ডাউনলোড করে নেবেন, যদি আপনি অ্যাপটা।
বলবো,
হ্যাঁ, কফি চলে এসেছে।
আরে ছবি তুলে নিচ্ছি।
সিমকো থেকে কিনলাম এত কিছু, কফি তো একদিনও খাওয়ালো না, তাহলে এখানেই কিনতে হবে।
হ্যাঁ, এটা কানের তো আমাকে জানতে হবে। আশীর্বাদ করি Sounak কে যেন আমাকে এই ডায়মন্ড, তারপরে গোল্ড, প্ল্যাটিনাম।
ওই রকম ডায়মন্ডের হার
হ্যাঁ, কোনটা কোনটা বল?
ওই যে আছে না।
না, আমার যেন ডায়মন্ড নিলে আমি এরকম কানেরই নেবো, আমার কানে কিছু নেই। আমি এখন পিকচার তুলতে ব্যস্ত,
তো কেনা ডান, একটু দেখা ভালো করে,
দেখাচ্ছি এই তো।
হাতটা সরা।
বছর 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 কি বলছে যেন, হ্যাঁ মাসে মাসে যেন Sounak এরকম ইনভেস্টমেন্ট করতে পারে, কারণ গোল্ড is.
মাসে মাসে
হ্যাঁ, এটা পিকচার তুলে নিই, যেন আমরা বেরিয়ে যাবো, এখানে বেশি আদিক্রম করাটা ঠিক না। চলো, এটা নিয়ে একটা বাড়িতে গিয়ে, হ্যাঁ ওটা তুই পড়িস,
দিয়ে তারপর বাড়ি থেকে পরে দেখাবি তো।
এটা আপনার
আর তাহলে বিলগুলো জিমেলে চলে যাবে, তাই তো?
সমস্ত কিছু অলরেডি চলেও গেছে।
বিলটা পুরো মেলে চলে যাবে। গিফট দিল এখান থেকে অক্ষয় তৃতীয়া স্পেশাল।
তাহলে আর ওইটা তাহলে বাড়িতে,
এরকম ভাবে ধরা যাবে তো? এরকম ভাবে ধরা যাবে তো ভিডিও? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই হবে জাস্ট।
ওটা তাহলে বাড়িতে গিয়ে পরে দেখাবি।
পড়বে একদিন আমার গলায় কিছু।
ম্যাম ফোনটা
হ্যাঁ, কত যত্নশীল ভাই, thank you.
আসবেন আবার।
হ্যাঁ নিশ্চয়ই।
তো ফাইনালি আমাদের গিফট কেনা হলো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে হবে, কি দেখতে হবে, ঠিক আছে?
কি দিয়েছে ভাই, কিনলাম সোনা, দিল হচ্ছে না।
এই যে এটা গিফট দিয়েছে অক্ষয় তৃতীয়ার জন্য, ঠিক আছে?
শন পাপড়িটা রেখে দে, বাড়িতে খাবো, তুই আবার খেয়ে নিস না। আমায় কি সুন্দর লাগছে।
আর আর ওই জিনিসটা ওকে ওর বার্থডের দিন পরিয়ে দেবো এই হাতটার মধ্যে, তাই তো?
আর আমি একটা কথা, হ্যাঁ আমি জাস্ট তোমাদের তো আনবক্সিং করলাম, আমি বাড়িতে গিয়ে এখন রেখে দেবো। ও আমাকে এটা বার্থডের দিন পরিয়ে দেবে, সেই জন্য আমি এখন পরছি না এই নেকলেসটার ওপরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তবে আমাকে কেউ গোল্ড ডিগার ভেবো না। অ্যাকচুয়ালি রিলেশনশিপ প্রথম আগের বছর সেরকম জন্মদিন সেরকম সেলিব্রেট হয়নি, কোনোদিনই হবে না, because I want things very private. তো যাক গিয়ে আমাদের আরও কিছু প্ল্যান আছে, একটুখানি মানুষের জন্য কিছু করা, কারণ আরও অনেক কিছু আছে। দেখা হবে বার্থডে ব্লগে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে একদম বার্থডে আসবে, ঠিক আছে? নেক্সট ভিডিওটাই বার্থডে ব্লগ, তাই তো?
আর আমাকে উইশ অবশ্যই, আর আমাকে উইশ করো যাতে আমরা খুব শিগগিরই 1 লাখটা কমপ্লিট করতে পারি, আর আমাদের ভবিষ্যতে আরও যা যা রেজলিউশন প্ল্যান রয়েছে,
একদম একদম। তো সেটা এখন বলছি না, সেটা সারপ্রাইজ প্ল্যান, ঠিক আছে?
হ্যাঁ প্ল্যান করতে পারি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.